আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি চরমোনাই মাহফিলে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চরমোনাই মাহফিলের এক নম্বর মাঠ। অনেকগুলা মাঠ আছে যেখানে আমাদের আসলে যাওয়ার মতো সুযোগ হয়নি, যেহেতু অনেক মানুষ, অনেক মুসল্লিয়ান ইকরাম এই মাহফিলে আসছিলেন। সেজন্য আমাদের যে ছয়টা সাতটা মাহফিলের মাঠ হয়, তো ওই মাহফিলের মাঠগুলোতে আমাদের যাওয়ার সুযোগ হয়নি বলে তো আমরা এই মাদ্রাসা যে মাদ্রাসার উপর থেকে আমরা ভিডিও ধারণ করছি। আপনারা দেখছেন এ হলো চরমোনাই মাহফিলের মাহফিল, এ হলো চরমোনাই মাদ্রাসার মাদ্রাসা। আপনারা দেখছেন যে এখানে একটা মাদ্রাসা, আবার ওইদিকেও মাদ্রাসা আছে। এই যে মাদ্রাসা আমি জুম করে আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো চরমোনাই মাদ্রাসা, আবার এটা হলো মাদ্রাসা, এ হলো সাততলা ভবন মাদ্রাসা চরমোনাইয়ের।
কি অবস্থা?
এখানে অতিথিবৃন্দদের গাড়ি পার্কিং। এখানে
হ্যালো,
এ হচ্ছে ফিরসাব হুজুরদের পারিবারিক কবরস্থান,
নেটওয়ার্ক নাই বুঝছো, আমি অন কল পরে অন কল ঢুকছি। এই অনেক অনেক মোবাইল তো এই জায়গায় নেটওয়ার্ক নাই।
এ হচ্ছে পারিবারিক কবরস্থান। মসজিদের মাদ্রাসার সাথেই আছে, মসজিদ মাদ্রাসার সামনে পারিবারিক কবরস্থান।
আইসি এই কত আসর আসর নামাজ এনে পড়ছি, সরকার ময়দানে।
আপনারা দেখছেন এখানে দাদা হুজুর এবং বর্তমান ফিরসাব হুজুরের বাবার কবর এখানে।
হ্যাঁ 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 পড়ছি, আসর নামাজ পড়ছি। আয়েন
এটা হচ্ছে আমরা এখন মাদ্রাসা থেকে ভিডিওটা ধারণ করছি।
কথা বুঝে যায়।
আলহামদুলিল্লাহ এইবারও অনেক অনেক নতুন মুখ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে নতুন ভাই মাহফিলে আসছেন। অনেকের সাথে আমরা কথা বলছি, তারা বলছে ভাই আগে আমরা শুনছি চরমোনাই মাহফিল, অনেক ধরনের আমাদের ভিতর নেগেটিভ চিন্তা ছিল, কিন্তু এখানে আসার পরে আমাদের থেকে এখন খুবই ভালো লাগে। মন চায় যে প্রতি বছর এভাবে আমরা চরমোনাই মাহফিলে আসি। আসলে এক ধরনের কথাগুলো শুনলে খুব ভালো লাগে, কারণ যারা চরমোনাই মাহফিলে আসছেন আসেন তারা বুঝেন আসলে এটাতে আল্লাহ তাআলার কি বরকতময় এই জায়গাতে আছে, সেটা আল্লাহ ভালো জানে। যারা আসে তারা বুঝতে পারে, আর যারা আসে না তারা আসলে চরমোনাই ময়দানের ব্যাপারটা বুঝতে পারে না। এই যে আমার এই ভাই দশ বছর পর আসছেন, সে লক্ষ্মীপুর কমলনগর থেকে দশ বছর পরে আসছেন। উনি দশ বছর আগে একবার আসছিলেন, তো আমার সাথেই আসছিলেন দশ বছর পরে। এখন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করছেন চরমোনাই ময়দানে। তো এভাবে যারা চরমোনাই ময়দানে আসেন নাই, আমি আপনাদেরকে বলবো আপনারা আসেন, দেখেন চরমোনাই ময়দানে কি হচ্ছে, আপনারা আসলে বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন নতুন ভাই যারা চরমোনাই ময়দান আসতে চান আসবেন, তারা যেন এই ভিডিওটা দেখে তারা যেন আসার জন্য চেষ্টা করে। সেই দাওয়াত রইল। আমাদের চরমোনাই মাহফিল আবার ফেব্রুয়ারিতে হবে ইনশাআল্লাহ। তো সকলের ফেব্রুয়ারিতে চরমোনাই চরমোনাই মাহফিলের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।